আমি কি তোমাদেরকে এরকম এক ব্যবসার কথা কইতাম না, যে ব্যবসা করলে তোমাদের কি কি হবে, তোমাদের লাভ হবে। যে ব্যবসা করলে যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে, শাস্তি থেকে তোমাদেরকে কি দিবে, নাজাত দিবে। তুনজিকুম মিন আযাবিন আলিম, যে ব্যাপারে যে ব্যবসায় তোমাদেরকে কঠোর আযাব থেকে তোমাদেরকে কি দিবে, নাজাত দিবে। ওই ব্যবসার কথা কি আমি তোমাদেরকে বলতাম না? আপনারা কি ভাবেন আল্লাহ তাআলা আমাদেরকে ওই কাঁচামালের ব্যাপারে কথা কইব, গালামালের দোকানের কথা কইব, পান দোকানের কথা কইব? না, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যবসার কথা আমাদেরকে বলেন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে বিশ্বাসী বান্দাগণ, আমি কি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে নাকি তোমাদেরকে কঠিন আযাব থেকে যে ব্যবসা তোমাদেরকে নাজাত দিবে, ওই ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। ওই ব্যবসাটা হলো, ওইটা কোনো পানের ব্যবসা নয়, কাঁচামালের ব্যবসা নয়, গেলামালের ব্যবসা নয়। ওই ব্যবসাটি হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনয়ন করো এবং নিজের জান এবং মালের দ্বারা আল্লাহ তাআলার রাস্তার মধ্যে তোমরা জিহাদের জন্য বের হয়ে যাও। সুবহানাল্লাহ। তোমরা যদি আল্লাহ আল্লাহর রাসূল রাসূলের প্রতি যদি ঈমান আনয়ন করো, ঈমান আনো, আর আল্লাহ তাআলার দিনের আল্লাহ তাআলার দিনের খেদমত করবার জন্য, আল্লাহ তাআলার দিন প্রচার করবার জন্য আল্লাহর রাস্তার মধ্যে যদি তোমরা নিজের জান এবং মালের দ্বারা যদি তোমরা জিহাদ করো, এটাই হলো তোমাদের জন্য কি, যালিকুম খায়রুল লাকুম, এটাই হলো তোমাদের জন্য কি কল্যাণকর, এটাই হলো তোমাদের জন্য মঙ্গলজনক, যদি তোমাদের কি তাহে হিতাহিত জ্ঞান থাকে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে বলেন, সাহাবাগণ এরকম মুমিন মানুষ ছিলেন, সাহাবাগণ এরকম ব্যক্তি ছিলেন, তাহারা এরকম মুমিন ছিলেন। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। সাহাবারা এরকম মুমিন ছিলেন যে তাহাদেরকে কোনো ব্যাপার বাণিজ্য কিনা বেচা ক্রয় বিক্রয় আল্লাহ তাআলার জিকির থেকে তাদেরকে গাফিল করতে পারতো না। সাহাবারা এরকম মানুষ ছিলেন, এরকম ইমানদার ছিলেন যে তাহাদেরকে ব্যাপার বাণিজ্যয় কিনা বেচায় আল্লাহ কিনা বেচায় জাকাত দেওয়ার থেকে, আকিমুস সলাতি ওয়া আতাজ যাকাত, নামাজ কায়েম করার থেকে, জাকাত দেওয়ার থেকে তাহাদেরকে গাফিল করতে পারতো না। সুবহানাল্লাহ। সাহাবাদের যুগের মধ্যে যখন মসজিদের মধ্যে আজান হয়ে যেত, আজান শোনা মাত্রই সাহাবারা নিজের নিজের দোকানদার নিজের নিজের দোকানদারি বাদ দিয়ে নিজের নিজের দোকান বন্ধ করিয়ে আজানের সঙ্গে সঙ্গে তারা মসজিদের দিকে রওনা হয়ে যেত। সুবহানাল্লাহ। এরকম অবস্থা হইতেন সাহাবা, কোনো সাহাবা পাল্লার মধ্যে সামগ্রী উঠে আছেন মাপে ওজন করার জন্য পাল্লার মধ্যে সামগ্রী উঠে আছেন, ওই দিক দিয়ে আবার মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, তারা পাল্লার সামগ্রী ওজন না করিয়া পাল্লাকে ওই জায়গার মধ্যে রাখিয়া মসজিদের দিকে তাহারা রওনা হয়ে যাইত। সুবহানাল্লাহ। এই সম্পর্কে বলা হয়, আমি বলি, আমি অনেক দিন অনেকবার ইতিহাসের কথা বলিয়াছিলাম। আমরা যদি ইতিহাস খুলিয়া দেখি মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া কিভাবে মুসলমান রাষ্ট্র হলো, এ কথা যদি আমরা চিন্তা করি, ফিকির করি, আমাদের আপনাদের চক্ষু খুলিয়া যাবে। আমরা যদি কোরআন এবং হদিসকে যদি ভালো করিয়া যদি আঁকড়াইয়া ধরতাম, কোরআন এবং হদিসের উপরে যদি আমল করতাম, তাহলে গোটা বিশ্ব গোটা বিশ্ব আজকা মুসলমানের হয়ে যাইত। সুবহানাল্লাহ। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে যখন আরব থেকে আরব দেশ থেকে মুসলমান ব্যবসায়ীগণ গেলেন, ওই সময় মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে হিন্দু এবং বুদ্ধ মানুষ ছিল, হিন্দু ছিল এবং বুদ্ধ ছিল। মুসলমানদের আখলাক চরিত্র দেখিয়া, মুসলমানদের আমল দেখিয়া ওই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার যে হিন্দু ছিল, যে খ্রিস্টান ছিল, যে বুদ্ধ ছিল, তারা দলে দলে ইসলাম কবুল করিয়া গোটা মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া বর্তমান মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আফসুস, ব্যাপার বাণিজ্য আমাদেরকে এরকমভাবে গ্রাস করলো যে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে কি করিয়া গেছি, ভুলিয়া গেছি। এই যে আরব আরব দেশ থেকে মুসলমান ব্যবসায়ী ব্যবসায়ীগণ যখন নাকি মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে গেলেন, ওনাদের লেনদেন দেখলেন যে ওনারা লেনদেনের মধ্যে ঠগায় না, মাপের মধ্যে কমে কমি করে না, খাদ্যর মধ্যে ভেজাল দেয় না, কারুর সঙ্গে মিশা কথা কয় না, ওয়াদা খিলাফি করে না। বুঝতেছেন আমার কথা? ওই মালয়েশিয়ার মধ্যে এ মুসলমান ওইবার আগে মালয়েশিয়ার মধ্যে এবং ইন্দোনেশিয়ার মধ্যে কি মানুষ আছেন? হিন্দু আছেন এবং বুদ্ধ মানুষ আছেন।
এই হিন্দু এবং বুদ্ধ যখন নাকি মুসলমানদের আখলাক চরিত্র দেখলেন যে এরা মাপের মধ্যে কম দেয় না, আমাদের সঙ্গে মিশা কথা কয় না, ধোঁকা দেয় না, আবার যখন তাদের এবাদতের সময় হয়ে যা, উপাসনার সময় হয়ে যা, তারা নিজ নিজ দোকানদারকে রাখিয়া তাহারা মসজিদের মধ্যে চলিয়া যা। তাদের আমল দেখিয়া হে মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার সারা মানুষ মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাধারণ জেনারেল কয়েকটা প্রশ্ন করি, বলেন তো দেখি পৃথিবীর মধ্যে মুসলমান রাষ্ট্র কয়টি? <laughs> জানি না, কারণ আমরা জ্ঞানী জ্ঞানের আলোচনার মধ্যে আইনে আর শুনি না, এটা জানবার কথা না গো। যে বিশ্বর মধ্যে আমরা থাকি, এই বিশ্বর মধ্যে মুসলমান রাষ্ট্র কয়টা জানি না। কয়টা গো? সাতান্নটা। একজনে কইছে বিশ্বর মধ্যে মুসলমান রাষ্ট্র কয়টা? সাতান্নটা। এখন যদি প্রশ্ন করি, এই সাতান্ন রাষ্ট্রের মধ্যে সর্বাধিক মুসলমান জনসংখ্যা কোন রাষ্ট্রের মধ্যে? আরবের মধ্যে। মাশাআল্লাহ, এই যে এক যুবক ভাই বলে দিছে। চিন্তা করে দেখেন, বর্তমান মুসলমান পৃথিবীর বুকে প্রায় দুইশো কোটির থেকে অধিক মুসলমান রহিয়াছে, আর গোটা পৃথিবীর মধ্যে প্রায় সাতান্নটি মুসলমান রাষ্ট্র রহিয়াছে, কিন্তু সর্বাধিক মুসলমান হলো ইন্দোনেশিয়ার মধ্যে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে সেকেন্ড হলো পাকিস্তান, তিন নম্বর হলো ভারত। কিছুদিন কয়েক শতাব্দীর আগে ইন্দোনেশিয়ার মধ্যে মুসলমান হয়েছে, আর এই সারা ইন্দোনেশিয়ায় কি হয়ে গেছে? মুসলমান হয়ে গেছে। কের দ্বারা হয়েছে? আমলের দ্বারা হয়েছে। কের দ্বারা হয়েছে? আমলের দ্বারা হয়েছে। তো হুজুরকে সম্মুখে রাখি আমার আলোচনা করাটার বিয়াদবি হবে। আমি শেষ করতেছি একটি আয়াতের। আমি প্রথমে বলিয়াছিলাম আজকে আমার দিনটা অনেক কষ্টর মাধ্যমে গেছে, অনেক পেরেশানির মাধ্যমে গেছে। আমি ভাবছিও না যে আপনাদের সম্মুখে আমি কথা রাখতে পারবো। হুজুর আইসে, এতে আমি একদম সন্তুষ্ট হয়ে গেছি যে হুজুরের মুখ থেকে আমরা কথা শুনাম, হুজুরের আলোচনার দ্বারা আমরা ধন্য হইয়াম। যে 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 বাজার আছে, বাজারের প্রত্যেক যুবক যাতে নামাজি হয়ে যা, এটাই আমাদের লক্ষ্য আছেন।